ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
অবস্থা আলহামদুলিল্লাহ তো ভালোই, তারপরেও প্রতিবেদনের সামনে আসতে হইতেছে। কারণ একটা ভাই কিছু আমি প্রতিবেদন ছাড়ছিলাম, কিছু হেল্প করছিল, হেল্প করার পরে হ্যাঁ আমার আর পাশে দাঁড়ায় নাই। তারপরে হ্যাঁ আমার মাঝপথে ছেড়ে চলে গেছে। আমার মনে করেন দাদি আছে, দাদির একটা ছাগল আছিল, হেল্প করছিল আমার কিছু, দাদির একটা ছাগল আছিল, বিক্রি করে পরে হ্যাঁ টাকা আমি দিয়া দিছি। কারণ সেই লোকটা ভালো আছিল না, তার জন্য আমি দিয়া দিছি। কারণ আমি তো মিথ্যা কথা বলি না, আমি জবান দিয়া জবান রাখছি।
আচ্ছা, নাম কি আপনার? একটু জোরে কথা বলেন।
জান্নাতি।
জান্নাতে। বাসা কোথায়?
বাসায় যে থাকি আপনার উলাইল,
কোথায় থাকেন?
উলাইল থাকি, উলাইল।
ওলাই। কি করেন আপনি?
হুম, আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া হয় নাই।
আচ্ছা, এখন সেলাই মেশিনের কাজ কত করে পান?
পাই মাসে পাঁচ হাজারও পাই, আবার ওভার টাইম করলে মাসে ছয় হাজারও পাই, সাড়ে ছয় হাজারও পাই।
আচ্ছা, এখন চাচ্ছেন কি?
এখন চাচ্ছি একটা সুন্দর মনের মানুষ যে আমরা ভালোবাসবে, কখনো ছাইড়া না যাবে, কথা দিয়ে কথা রাখবে, সাগরের মতন মন হবে, মিথ্যা কথা না বলবে, সেরকম একটা মানুষ চাই।
সাগরের মন কি অনেক বড়?
সাগরের বুক যেমন বড়, তেমনি একটা মনও চাই বড়।
আপনার কি আছে?
আমার এক বুক ভরা ভালোবাসা আছে।
আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, যাক ভালো। এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাইছি বুড়া হোক জোয়ান হোক, সুন্দর একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, কখনো আমার ছাইড়া না যাবে।
এখন ছাড়ে কি সাধে যায় কেউ কারোর?
আমি শুনেন, আমি জানি না কেউ কারো মানে কে কীরকম, কিন্তু আমার যে ভালোবাসছে সে আমার টাকা পয়সা দিছে, কিন্তু আমার একটা দাদির ছাগল বিক্রি করে আমি তার টাকা পয়সা সব দিয়া দিছি। কারণ সম্পর্ক না থাকলে আমার তার কোনো টাকা পয়সাও আমার লাগবে না, যদি সে আমার সঙ্গে সম্পর্ক না রাখে।
তাই? তা এখন যদি যোগাযোগ করে কেমনে?
হুম, যোগাযোগ করলে আমি নাম্বারটা পরে দিয়া দিব, নাম্বারটা এখন নাই আমার কাছে, না এখন নাই, পরে দিয়া দিব।
নাম্বারটা নাই। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জে।
হুম,
আচ্ছা, এখন আপনার বয়স কত?
আঠারো বছর।
এখন আপনি আঠারো বছরের মানুষ, আপনি বয়স্ক লোকের বিয়ে করতে চাচ্ছেন। আপনার তো কিছু কিছুদিন পরে তো মনে করেন সে না থাকলে তখন কেমনে কি করবেন?
কিছুদিন পরে সে না থাকলে না, কিছুদিন পরে ইনশাআল্লাহ তার স্মৃতি নিয়ে সারা জীবন থাকবে।
সব
স্মৃতি নিয়ে সারা জীবন থাকান যায় যদি ভালোবাসে। এ দেখেন না সিঁড়ি ফরাত কিরকম স্মৃতি নিয়ে সারা জীবন বাইচে থাকান যায়।
এই স্মৃতি নিয়ে এটা এগুলো গল্প উপন্যাসে সবকিছু মানায়, বাস্তবে কি এগুলো মানায়?
ইনশাআল্লাহ মানাবে, না মানাইলে মানাবে।
আচ্ছা, না মানালেও মানাবে।
হুম,
আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে ভাইয়া যে আমার যে হিসাবে কথা বলবেন, বোন হিসাবে অথচ আফা হিসাবে, যে মেয়ে হিসাবে, যে যে হিসাবে কথা বলবেন, আমি তার সঙ্গে সেই হিসাবেই কথা বলবো।
ঠিক আছে।
কিংবা প্রেমিকা হিসাবে কেউ আমার খারাপ কথা বলবেন না।
প্রেমিকা হিসাবে বলতে গেলে একটু খারাপ কথা বলাই লাগে।
বলার লাগবে বিয়া।